থেকে তুমি নিচে ঘুমাবে, এই বিছানা এখানে ঘুমানো না। বিছান ঝাড়ছি, বারবার ঝাড়ছি, আর বিছানা উঠে উৎপাত করে না। ওইখানে শোবা তুমি, উপরে উঠবে না। বই আবার উঠে না, উঠবে না, না আবার সব ওইখানে শোবে, শো, উঠবে না তুমি, না না আর হবে না, বড় হচ্ছে তুমি, সব অন্য ঘরে চলো, অন্য রুমে একা ঘুমো চলো। এইখানে চুপ করে, আমি ঘর থেকে বাইরে বের করে দেবো। চলো অন্য রুমে যাবে, যাও যাও অন্য রুমে। চোদ্দ বার বিছানাটাকে ঝাড়বো, উঠে উৎপাত করা আরম্ভ করবে না দুজনে। বাবা চাকর আছি আমি, এইখানে ঘুমাবে তুমি আজকে সবাই।